তো এই কারণেই বেগম খালেদা জিয়াকে বন্দি করে রাখতে হবে যার কারণ তার এই অপরাধগুলো তার অন্যায় তার দুর্নীতিগুলো যেন কেউ কথা না বলতে পারে এই কণ্ঠরোধ করার জন্যই বেগম খালেদা জিয়াকে বন্দি করে রাখা হয়েছিল এটা তো আজকে সুস্পষ্ট আজকে সাইমা ওয়াজেদ পুতুল শেখ হাসিনার মেয়ে ষাট একর সরি ষাট কাঠা জমি পূর্বাচলে শুধুমাত্র শেখ হাসিনা এবং তার পরিবারের নামে ষাট কাঠা জমি তার মধ্যে দশ কাটা হচ্ছে সাইমাবাজেদ পুতুল তার নামে মানে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো সম্পত্তি যেটা ভালো মনে করেছে শেখ হাসিনার পছন্দ হয়েছে সেটাকেই সে আত্মসাত করেছে একটা কি বলে যে নামমাত্র একটা আইনি কাঠামোর করতে মধ্যে আইনি কাঠামোটা কি শেখ হাসিনারই তৈরি করা যে তোমরা শেখ হাসিনা চাইলে আপনার রাজুক বলেন আর অন্য কেউ বলেন তারা কি আর তাদের ঘাড়ে কি দুইটা মাথা শেখ হাসিনার গোপালগঞ্জে বাড়ি আছে তারপরেও কাঠা জমি তার এবং তার পরিবারের নামে শেখ রেহেনা শেখ রেহেনার ছেলে মেয়ে শেখ সম্পদ এটা আমার কথা নয় একবার তথ্য প্রমাণ সহ গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে আশি হাজার কোটি টাকা শেখ হাসিনা এবং তার পরিবারের নামে বাংলাদেশ থেকে পাচার হয়েছে আশি হাজার কোটি টাকা এবং সেটার নামও দিয়েছে রূপপুর আণবিক প্রকল্প এবং অন্যান্য মেগা প্রজেক্ট থেকে শুধু আরও তো আওয়ামী নানা নেতা নেতা আছে সালমান এফ রহমান তারপরে আনিসুল হক যারা লুটপাটের সঙ্গী শেখ হাসিনা তাদেরটা বাদ দিলাম শুধু শেখ হাসিনা সাইবাবাজের পুতুল সজীব জয় এবং শেখ রেহেনা শেখ রেহনার ছেলে ববি এদের সহ আরো দুই একজনের নামে আশি হাজার কোটি টাকা পাচার হয়েছে তো শেখ হাসিনা তার এই অন্যায় তার এই অবৈধ লুটপাট গোটা বাংলাদেশের সম্পদকে নিজের আচলের মধ্যে বেঁধে রেখে তিনি দুঃশাসন কায়েম করেছিলেন আর এই দুঃশাসন কায়েম করতে গেলে আপনার বিরোধী কণ্ঠকে স্তব্ধ করতে হবে বিরোধী কণ্ঠের প্রধান নেত্রীকে কারাগারে রাখতে হবে যেভাবে সাদ্দামরা করেছেন যেভাবে আরো অন্যান্য ফ্যাসিস্টরা করেছেন ঠিক একই কায়দায় একই কাতারে শেখ হাসিনা তাই করেছেন বন্ধুরা আমার আজকে বিষয়গুলি এইভাবেই বেরিয়ে আসছে মানে গর্তের ভিতর থেকে বা থলের ভিতর থেকে ব্যাগের ভিতর থেকে কত যে বিড়াল বেরোচ্ছে সাদা বিড়াল কালো বিড়াল লাল বিড়াল একটার পর একটা বিড়াল বেরিয়ে আসছে যেটার আসল রং এখন আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে দামি ফ্ল্যাট তার ভাগ্নির নামে যে আবার ইংল্যান্ডের এমপি এখন ইংল্যান্ডেই আপনার পত্রপত্রিকায় বেরিয়ে আসছে এবং তাকে তার যে অর্পিত দায়িত্ব একজন মন্ত্রী হিসাবে সেটা করতে নিষেধ করে দিয়েছে সেখানকার সরকার পার্লামেন্টে বলেছেন যে বিধির বাইরে যেতে পারবে না তাকে দিয়েছে তার ছোট বোনকে দিয়েছে কে শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যবসায়ী এবং কোন কোম্পানি কোথার থেকে কি দিয়েছে আজকে সব নাম বেরিয়ে এসছে এইভাবে তিনি র্যাব গড়ে তুলেছিলেন এইভাবে তিনি বিচার বিভাগ গড়ে তুলেছিলেন শেখ হাসিনা যা চাইতো যেটা চিন্তা করতো সেই চিন্তাটাই বিচার বিভাগের মাঝখান থেকে প্রতিফলিত হত আমরা বিচারিক দুঃশাসনের যে নজির দেখেছি শেখ হাসিনার আমলে এই বিষয়ে কি বলব আপনার আলিয়া মাদ্রাসার যে বিশেষ ট্রাইব্যুনালের যে আদালত সেই আদালতে তার পাঁচ বছর সাজা দেওয়া হলো আপনার জানেন এটা আমি আর বলতে চাই কারণ ওই বিচারক জানে যে আমি যদি বেগম জিয়ার বছর সাজা দিয়ে আমার প্রমোশন হবে ও করার পর হয়েছে জজ একবারই মানে চোখের সামনে ঘটনা যদি রেখে ঢেকে করতে এক কথা ছিল যে তুমি তার সাজা দাও অর্থাৎ ওই সাজা যে কৃত্রিম অন্যায় শেখ হাসিনার ইচ্ছার প্রতিফলন ঘটেছে সেইটা প্রমাণিত হয়েছে সেই ব্যক্তি হাইকোর্টের জজ হয়েছে আবার এটাকে আপিল করা যখন হলো হাইকোর্টের জজ ওটাকে বাড়িয়ে দশ বছর করলে ওই হাইকোর্টের জজ জানতো এনআই রহিম সাহেব আমি যদি এই কাজটা করি বাড়িয়ে দেই তাহলে হাসিনা আমাকে সুপ্রিম কোর্টের জজ বাড়বে তাই হয়েছে তাই করেছেন তাহলে আমার আজকে অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তাদের কাছে নিশ্চয়ই মানে এই বিষয়গুলি অবিদিত নয় তারা সবই জানেন তারা জানেন বলে এই যে এই ধরনের যে বিচারিক নির্মমতা এইভাবে বিচারক যে আপনার দলের দাস হতে পারে এবং একজন প্রধানমন্ত্রী মানে অবৈধ প্রধানমন্ত্রীর কৃতদাস হতে পারে তো তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া যাবে না একটা জুডিশিয়াল কিলিং করেছেন জুডিশিয়াল সন্ত্রাস করেছে যে বিচার বিভাগের কিছু জজ তাদের বিরুদ্ধে তো আজকের এই এটা তো বিপ্লবী সরকার গণ সরকার তাদের প্রতিটি কর্মকাণ্ড বিপ্লবী হতে হতো যারা দোষর আছে যারা প্রলম্বিত করেছে শেখ হাসিনার এই সাড়ে পনেরো বছরের শাসন তাদের বিরুদ্ধে বৈপ্লবিক সিদ্ধান্ত হওয়া দরকার ছিল তাদেরকে এক কলমের খোঁজা এক কলমের খোঁচায় তাদেরকে আপনার জঞ্জাল মুক্ত করা উচিত ছিল সেটা না করার কারণে আজকে আমরা নানাভাবে ওই দোষরদের নানা উপদ্রব দেখছি প্রশাসনে দেখছি পুলিশ প্রশাসনে দেখছি জুডিশিয়ারিতে দেখছি প্রত্যেকটা জায়গায় দেখছি তাদের যেন এখনো প্রবল প্রতাপ রয়েছে তো এগুলো আমাদের চোখের সামনে ঘটনা শেখ হাসিনা এগুলো কেন করেছেন কারো তিনি মনে করেছেন বাংলাদেশের ক্ষমতা তিনি একেবারে মানে এটাকে মানে মৌরসী পাটটা বলা হয় সেই মৌরসী পাটটা মানে চিরস্থায়ী করার জন্যই তিনি এই কাজগুলো করেছেন বেগম জিয়াকে একেবারে মানে তীরে তীরে শেষ করে শেষ করে দিতে হবে তারেক রহমান সাহেব যদি দেশে ফিরে না আসতে পারে তার জন্য নানা ধরনের মানে বিচারিক ক্ষমতাকে কাজে লাগাতে হবে এই সবগুলো করেছেন করে কি শেষ রক্ষা হলো শেষ রক্ষা তো হলো না এখন কী বেরোচ্ছে শুধু এইটা না তিনি সম্রাজ্ঞীর মতো এবং পৃথিবীর সবচাইতে বড় ধনী ব্যক্তি হিসাবে প্রতিষ্ঠা পেতে চেয়েছে আপনার